নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। বলো।
না, নমস্কার। আজ কপিকে একটা রান্না করব।
পপি কিচেনে রান্না করবে? পপি কিচেনে রান্না করতে গেলে তো পপিদির বাড়ি যেতে হবে। তো যাওয়ার ইচ্ছা আছে পপিদির বাড়িতে, দেখা যাক কবে যাওয়া যায়। তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল জানিয়ে আজকে আমাদের নতুন ভিডিও শুরু করছি। তো হ্যাঁ, শুভ সকাল।
শুভ সকাল।
তো আজকে যেহেতু রবিবার, রবিবারে সাংবিরও স্কুল ছুটি আছে, ওদের শনি রবি দুদিনই ছুটি থাকে। আর রবিবার মানেই একটা বাঙালিদের কাছে একটা স্পেশাল, মানে একটা খাওয়া দাওয়ার দিন এরকম। আর আজকে সকালবেলা সেই জন্য বানাবো যে লুচি, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি বানাবো, আর বোঁদে তো আছেই, আর কী কী বানানো যায় দেখা যাক। তো চলুন বেশি দেরি না করে আজকে রান্নাটা বানিয়ে ফেলি। তো সকালবেলা আমি আর সাংবি একদম পুরো রেডি হয়ে, সাংবি তো ঘুম থেকে উঠেই সাংবির খিদে পেয়ে গেছে।
খিদে পাচ্ছে।
সাংবির লুচি হচ্ছে খুব ফেভারিট সকালবেলা।
মা মা মা, আমি গাড়িতে বসবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সাংবি সকালবেলা উঠে যখন শুনেছে আজকে আমি লুচি বানাবো, সেই সকাল থেকে আমাকে বলেই যাচ্ছে, মা কখন তুমি লুচি বানাবে, লুচি বানাও। তো চলুন আলুটা আমি কেটে নিয়েছি, কেটে রেডি করে নিয়েছি। এবার জাস্ট ময়দাটা মাখবো আর আলুর তরকারিটা একদিকে বসাবো, দিয়ে ময়দাটা মাখবো।
আমা ঘরে চলে এলাম, বাড়ি চলে।
বলো, বৌদিরও পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি কাপড়টা ছেড়ে আসো রান্নাঘরে। তো এই কৌটো আছে হচ্ছে ময়দা, শুধু ময়দা করবো না, ময়দার সাথে একটু আটাও পাইল দেবো। আটার সাথে ময়দা দিয়ে পাইল করে কি করলে কিন্তু লুচিটা বেশ ভালো সফট হয়। আর আমার এই আটা আর ময়দার সাথে মিশিয়ে যে লুচিটা করা হয়, ওই লুচিটা খেতে আমার কিন্তু বেশি ভালো লাগে। তো চলুন এই দেখুন হচ্ছে এখানে আমি কেটে রেখে দিয়েছি আলু, আর এখানে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো থেকে এই লঙ্কাটা হচ্ছে বেশি ঝাল, হচ্ছে কুল লঙ্কা, প্রচুর ঝাল। তো চলুন প্রথমে আগে আলুর তরকারিটা বসিয়ে দিই। তো আলুর তরকারি বসানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি ময়দাটা মেখে নেবো। গ্যাস জ্বেলে কিন্তু আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন তেল। এখানে আমি সাদা তেল দিয়ে করবো, এটা হচ্ছে মোদি কেয়ারের সাদা তেল। আর এই তেলটা দিয়ে এরকম আলুর তরকারি খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এই তেলটা হচ্ছে রান্না করুন বা লুচি ভাজুন, কিন্তু সেই একটা এমনি তেলে খেলে যেমন একটা অ্যাসিড হয়, এই তেলে খেলে কিন্তু ওই জিনিসটা ভয় নেই। তো তেল এখানে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে গোটা জিরে। এখন জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তো ওর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো সব দিয়ে আজকে করবো হচ্ছে sada alur chachki। আজকে আর হলুদ দেবো না, sada alur chachki করবো। অনেকদিন sada alur chachki খাওয়া হয়নি। তো আলুটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখুন আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিইনি, যেহেতু Sangvi আলুর তরকারি খাবে, গোটা গোটাই দিলাম। আমরা যখন খাবো লঙ্কাগুলো একটু সেদ্ধ নিলেই হয়ে যাবে। তো তারপরে দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো দেখুন এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপরে খুলবো।
আটা কম, ময়দা কম হয়ে গেছে।
আটা দেবে তো? হ্যাঁ। তো মা এখন আটা আর ময়দা দেখুন ভালো করে চেলে নিচ্ছে। চেলে নিয়ে কিন্তু এবার এটা মাখা হবে। আর মা চুলটা এরকম করে গুটিয়ে নিয়েছে বলে মনে হচ্ছে না এইটুকুই চুলটা, কেমন লাগছে। আর তুমি কি করছো? হ্যাঁ, চান হয়ে গেছে, বেশি বদমাইশি করবে না। দেখি দেখি তো, দেখি তো, দেখো না মুখটা দেখাও তো সবাইকে। হ্যালো গাইস বলে দাও, হ্যালো হ্যালো গাইস বলে দাও সবাইকে, বলবে তো হ্যালো গাইস।
রান্না করছি
রান্না, তুমি কি রান্না করছো? কি রান্না করছো তুমি?
লুচি।
তুমিও লুচি বানাচ্ছ আর আমিও লুচি বানাচ্ছি, দেখবো কার লুচিটা ভালো হয়, দেখবো আমি, দাঁড়াও। তো দেখুন আট আর ময়দার মধ্যে দিয়ে দিল কিন্তু চিনি। তো তারপরে এখানে দিয়ে দিয়েছে হচ্ছে কালো জিরে। তো দেখুন এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে গাওয়া ঘি দিয়ে এবার এটা ভালো করে মাখা হবে। ময়দার উপরে গাওয়া ঘি দিয়ে এবার ভালো করে মাখা হচ্ছে। হয়ে গেছে ময়দা মাখা। তো এখানে দেখুন মায়ের ময়দা মাখা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভেজে নেবো লুচিগুলো। তো আলুর তরকারিটা দেখা যাক হয়ে গেছে কি না। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলোকে একটু ঘেটে ঘেটে দেবো, দিয়ে তারপর নামিয়ে নেবো। দেখুন সমস্ত যে লেচিগুলো ভালো করে কিন্তু গোল গোল করে নিয়েছি। তো এবার বেলে নেওয়ার পালা। তো তার আগে দেখুন ওখানে কড়াইতে তেল দিয়ে কিন্তু বসিয়ে দেবো, গ্যাসটা জেলে দিই। তো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল।
এখানে দেখুন তেল কিন্তু দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকুক। আর এই লেচিগুলোর মধ্যে কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে এবার বেলে নিই। লুচি একদম ফুলে গেছে। বৌদি লুচি বেলে দিচ্ছে আর আমি এখানে ভাজছি। একদম ফুলকো ফুলকো লুচি। গাইস, লুচি ভাজা কিন্তু একদম দেখুন কমপ্লিট হয়ে গেছে। এই যে পাহাড়ের চূড়ার মতো হয়ে গেছে একদম লুচি, একদম ফুলকো ফুলকো লুচি। তো চলুন এবার এগুলো খাওয়া যাক।
রেখে আসছে, মুখকে বলছে জল জল জল
খেলো তো জল খেয়ে দিয়ে এবার রাখছে।
ইয়ার্কি মারছি। আর বাজে।
তো এখানে দেখুন লুচির থালা সাজানো কমপ্লিট। তো মাকে দিয়ে দিলাম, মা তুমি খাও। সাংবির এখানে খাওয়া দেখুন, চকলেট দিয়ে বোঁদে দিয়ে লুচি তরকারি। খাও, খাও, খাও। না তুমি নাও।
sada alur chachki ভালো লাগে তো। লঙ্কাগুলো বেশ।
তো বৌদিও কিন্তু এখানে নিয়ে নিচ্ছে তরকারি,
না, এই গোল লঙ্কাগুলো তো দিয়ে দিয়েছিস তরকারিতে?
একটা দিচ্ছি।
আছে জানো না, দানা বসানো,
তো লঙ্কাটা মা চটকে নিয়েছে দেখুন।
দানা বসানো।
নরম হয়েছে লুচিটা? ও মামাম তুমি খাবে তো?
কাটি তো।
খাচ্ছ? এবার দেখো তো সবাই তো নিয়ে নিয়েছে, এবার আমিও এবার কিন্তু একটু খেয়ে নেবো। তো প্রথমে খাচ্ছি একটুখানি বোঁদে দিয়ে। দেখুন।
আর লুচি দিয়ে বোঁদে খেতে খেতে কিন্তু আমার ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সঙ্গে বাই করে দাও, হ্যাঁ বাই করে দাও বৌদি, <laughs> বাই বাই।